আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে বানালেন, হযরত আদমকে বানিয়ে বললেন, ও আদম, যাও ফেরেশতাদেরকে সালাম দাও, ফেরেশতাদেরকে সালাম দাও। সালাম দেওয়ার পরে তোমার সালাম সালামের জবাবে ফেরেশতারা কি বলে সেটাও শুনবা। হযরত আদম আলাইহিস সালাম যখন গেলেন, ফেরেশতাদের কাছে গেলেন, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা সালামের জবাবে বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি, এতটুকু পর্যন্ত বললেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আদম, এই কিয়ামত পর্যন্ত তোমার যত বংশধর আসবে, যত সন্তান জন্মগ্রহণ করবে, প্রত্যেকের জন্য আমি সালামটাকে একজনের সাথে আরেকজনের পরিচয় হওয়ার জন্য সালামটাকে আমি নির্দিষ্ট করে দিলাম। একজনের সাথে আরেকজন পরিচয় হওয়ার জন্য সালামটাকে নির্দিষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আপনি যখন কোনো মানুষের সাথে সাক্ষাৎ করবেন, প্রথমে আপনি কি বলবেন? হ্যালো হাই, হ্যালো হাই বলবেন নাকি আসসালামু আলাইকুম বলবেন? হ্যালো এ শব্দটা কিন্তু ইংরেজি, হেল শব্দ থেকে হ্যালো, হেল মানে হচ্ছে জাহান্নাম। আপনি যখন একজন মানুষকে হ্যালো বলবেন মানে আপনি জাহান্নামী বলে সম্বোধন করলেন, হ্যাঁ ঠিক কিনা বলেন? হ্যালো এটা ইহুদিদের খ্রিস্টানদের বানানো পদ্ধতি। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমরা মুসলমান, আমরা ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত নই, তাদের আদর্শ আমরা মানতে। আমাদেরকে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ও বান্দা, তোমাকে এমন একটা নির্দিষ্ট বাক্য আমি শিখিয়ে দিব যে বাক্যের মধ্যে দোয়া রয়েছে, যে বাক্যের মধ্যে রহমত রয়েছে, যে বাক্যের মধ্যে শান্তি রয়েছে। আপনি যখন আপনি যখন কাউকে সালাম দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার মানে হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আবার যখন আপনি সালামের জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ বলেন। আমরা মানুষকে সালাম দেই মানে তাকে প্রথমেই দেখা দেখা যখন হয় তখনই বলি যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। কত সুন্দর একটা বাক্য, আল্লাহু আকবার! কি বাক্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন। অন্য কিছু তো হইতে পারতো, কিন্তু এমন একটা বাক্য শিখালেন যে বাক্যের মধ্যে দরদ মাখা, যে বাক্যের মধ্যে সম্পর্ক সহমর্মিতা, যে বাক্যের মধ্যে ভালোবাসা, হৃদ্যতা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সালাম দেওয়ার দ্বারা মানুষের দেখেন কতগুলো উন্নত হয়, কতগুলো উপকার সালামের মধ্যে। অপরিচিত ব্যক্তি পরিচিত লাভ করা যায়, সালাম দেওয়ার দ্বারা সম্পর্ক ভালো হয়, মহাব্বত ভালো হয়, সালাম দেওয়ার দ্বারা শত্রু বন্ধুতে পরিণত হয়ে যায়। আপনি যখন একজন শত্রুকে যদি সালাম দেন সে লজ্জা পেয়ে যাবে, দ্বিতীয়বার সালাম দেন সে লজ্জা পেয়ে যাবে, তৃতীয়বার আপনাকে আপনি সালাম দেওয়ার আগে সে আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন।
এটা মহা ওষুধ এই সালামটা। কিন্তু আজকে এই সালামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা এখন ইহুদি খ্রিস্টান বিজাতিদের কৃষ্টি কালচার নিয়ে আমরা ব্যস্ত, তাদের দেখানো পথ আমরা অবলম্বন করি, অথচ আল্লাহ তাআলা কত সুন্দর আসসালামু আলাইকুম শিখিয়ে দিলেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পরস্পর মহাব্বত সৃষ্টি হবে তিনি তিনি জানাইয়া দিলেন। আল্লাহ নবী বিশ্বনবী বললেন, লা তাদখুলুল জান্নাতা লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না তুমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তুমি মুমিন হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আরেকজনের সাথে সম্পর্ক না করবে, ভালোবাসা না করবে। ভালোবাসার সম্পর্ক যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে। এটা কি অবৈধ ভালোবাসার কথা বলছে? একটা ছেলে একটা মেয়ের ভালোবাসা, এই ভালোবাসার কথা বলছে নাকি? স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, কার জন্য? আমি ইমাম মুসল্লিদেরকে ভালোবাসবো কার জন্য? মুসল্লিরা আমাকে ভালোবাসবে কার জন্য? বন্ধু বন্ধুকে ভালোবাসবে কার জন্য? পার্থিব কোনো চাহিদা, পার্থিব কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। আল্লাহ নবী বললেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরস্পর তোমরা ভালো না বাসবে। এরপর আল্লাহ নবী বললেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি এমন একটা পদ্ধতি তোমাদেরকে বলে দেব না যে পদ্ধতিটা অবলম্বন করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়? সেটা হচ্ছে আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর বেশি বেশি সালাম দাও। আল্লাহু আকবার। পরস্পর বেশি বেশি সালাম দিলে সবার মাঝে ভালোবাসা, হৃদ্যতা, সম্পর্ক, সহমর্মিতা তৈরি করে দিবে কে? এজন্য সালামের গুরুত্ব অতীব জরুরি। সালামের তাৎপর্য ইসলামের মধ্যে অনেক বেশি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, বনিতা হোক, সবাইকে তিনি সালাম দিতেন। কে রাষ্ট্রপতি, কে দিনমজুরি, কে ঠেলাগাড়ি চালায়, কে প্রাইম মিনিস্টার, এদিকে তাকাতেন না। সামনে যাকে পেতেন তাকে সালাম দিতেন। সুবহানাল্লাহ। সামনে যাকে পেতেন তাকে সালাম দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমি অনেক চেষ্টা করেছি আমার জীবদ্দশায় বিশ্বনবীকে আগে সালাম দিব, কিন্তু আমি পারি নাই। আমি সালাম দেওয়ার আগেই নবীজি আমাকে সালাম দিয়ে দিতেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, ভাই বোনকে দিবে, বোন ভাইকে দেবে, বন্ধু তার বন্ধুকে দিবে।
পীর সাহেব তার মুরিদকে দিবে, মুরিদ তার পীর সাহেবকে সালাম দিবে, নেতা তার কর্মীকে দিবে, কর্মী তার নেতাকে সালাম দিবে। এভাবে যদি দৃশ্যটা আমাদের সমাজে চালু হয়ে যায়, সমাজের মধ্যে হিংসা বিদ্বেষ আর মারামারি কাটাকাটি থাকবে নাকি? সবার মাঝে যখন সালামের প্রচলন বেশি বেশি হবে, দেখেন একটা সমাজ গড়ার পিছনে সালামটা কত বড় কাজে আসে। একটা একটা সমাজ যখন সুন্দর হয়, একটা সুন্দর সমাজ সংগঠিত হওয়ার পিছনে সালামের গুরুত্ব কত অপরিসীম। আপনি যখন সামাজিকভাবে যখন সালামটাকে আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেন, সালামটাকে যখন আপনি ইস্টাবলিশ করবেন সমাজের মধ্যে, তখন কিন্তু সমাজের মধ্যে মারামারি কাটাকাটি, হ্যাঁ হানাহানি, হিংসা বিদ্বেষ, পরস্পর নিন্দা বনিতা এগুলো থাকবে। কারণ আপনি কার বিরুদ্ধে মারামারি করবেন? যাকে মারামারি মারবেন সে তো আপনাকে সবসময় সালাম দেয়, আপনি তো তখন আপনার বিবেকে বাধা বাধা দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সালাম এটা ইসলামের অনেক বড় মহৎ কাজ। আজকে আমরা সালাম দিতে চাই না, সবসময় সালাম নেওয়ার অপেক্ষায় থাকি। আমি চেয়ারম্যান মানুষ, হ্যাঁ আমি এমপি, আমি ইমাম, আমি কারি সাহেব, আমাকে সালাম দিবে। আমি মসজিদের খতিব, আমাকে মানুষের সালাম দিবে। আমি মসজিদের কেশিয়ার, আমি মসজিদের সভাপতি, আমি কমিটি, আমি সালাম দিব না, আমাকে সালাম দিবে। কথা বলেন ঠিক কিনা? এই রোগ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের কলব কিন্তু পরিষ্কার হবে। বিশ্বনবী বললেন, যে প্রথম সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, যে প্রথম সালাম দেয় তার অন্তরের মধ্যে কোনো অহংকার নাই। আর আল্লাহর নবী বলেছেন, যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, সে কশিন কালেও জান্নাতে যাবে না। আহ, কশিন কালেও সে জান্নাতে, লা শব্দটা লাইন অফ জিন্স, এটা কখনো শব্দের অর্থ বহন করে, কখনো না, কখনো যাবে না সে। এই জন্য খবরদার, আপনি যদি নিজেকে একজন পবিত্র মানুষ হিসেবে পরিগণিত করতে চান, নিজেকে যদি একজন পরিপূর্ণ মোমেন নিরহংকার ব্যক্তি হিসেবে যদি সমাজে প্রতিষ্ঠিত লাভ করতে চান, তাহলে বেশি বেশি সালাম দেন। আল্লাহু আকবার। এই জন্য সালাম দিবেন তো ইনশাল্লাহ, নাকি আমরা সালামের অপেক্ষায় থাকবো? বাসায় গিয়ে স্ত্রীকে সালাম দিবেন, বেগম সাহেবকে সালাম দিবেন, একবার দুইবার দিবেন, লজ্জা পেয়ে তিনিও আপনাকে সালাম দিবে। আপনি যখন স্ত্রীকে বেশি বেশি সালাম দিবেন, আপনাদের মাঝে সম্পর্কটা ভালো হয়ে যাবে না? আর রাগারাগি থাকবে, হ্যাঁ মারামারি থাকবে। কিন্তু এই সালাম না থাকার কারণে দেখেন আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে কিন্তু অনেক ফাটল সৃষ্টি হয়ে গেছে, দূরত্ব হয়ে গেছে অনেক। এই দূরত্ব যদি কমাতে চাই, সালামের বিকল্প কিছু নাই। আমার ভাইয়ারা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি সালাম দিতেন, বেশি বেশি তিনি মানুষদেরকে সালাম দিতেন। সামনে যত ছোট ছোট বাচ্চাদেরকে পেতেন তিনি সালাম দিতেন। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে।
ছোটদেরকে দেখলে তিনি মিষ্টি হেসে একটা সালাম দিতেন। আমরা যেহেতু বিশ্বনবীর উম্মত, তার দেওয়া নিদর্শনা, তার দেওয়া চরিত্র আমাদের ধারণ করতে হবে, ঠিক কি না? আমরাও বেশি বেশি ইনশাল্লাহ সালাম দেব। বাসায় গিয়ে ভাইকে সালাম দেব, বাবাকে সালাম দেব, মাকে সালাম দেব, মুরব্বীদেরকে সালাম দেব, পথচারীদেরকে সালাম দেব। এটা কখনো মনে করা যাবে না আমি সমাজে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন নিচু পর্যায়ের মানুষকে যদি আমি সালাম দিই তাহলে তো আমার এখানে প্রেস্টিজের হ্যাম্পার হবে, এটা কখনো ভাবা যাবে? তাইলে যদি এটা ভাবেন, মনে করতে হবে যে আপনার দিল এখনো পরিষ্কার হয়, আপনার ভিতরে অহংকার রয়ে গিয়েছে। আর আসসালামু ক্বাবলাল কালাম, বিশ্বনবী বললেন আগে সালাম তারপরে কথা। আমরা অনেকে ফোনে যখন কারোর সাথে কথা বলি তখন বলি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন, হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন, ঠিক কিনা? যখন আমরা ফোনে কথা বলি তখন কিন্তু সালামটা প্রথম দিই না, প্রথমে তাকে উদ্দেশ্য করে হ্যালো হাই অথবা ভাই অথবা যে কোনো কথা বলে তারপর আমরা সালামটা দিই না। নবীজি বলছেন আসসালাম ক্বাবলাল কালাম, প্রথম সালাম তারপর হচ্ছে কথা। সুবহানাল্লাহ পড়েন। এই ট্রেডিশনটা আমাদের চেঞ্জ করতে হবে, এই পদ্ধতিটা চেঞ্জ করতে হবে। প্রথমে আমরা সালাম দেব, প্রথমে কি দেব, এরপর যত কথা আছে আপনি বলেন, যত বাক্যলাপ যত কথা আছে তারপর আপনি সালামের পরে বলেন, কিন্তু সালামের আগে কথা বলা যাবে না। আবার সালামের পদ্ধতি রয়েছে, আপনি সবসময় সালাম দিতে পারবেন না। বিশ্বনবী বললেন যখন কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তি কাজে কর্মে নিজেকে ব্যস্ত রাখে, সব সময় বিজি থাকে, ব্যস্ত থাকে, ওই ব্যস্ততার সময় আপনি তাকে সালাম দিতে যাবেন না, এটা মাকরুহ হবে। একজন মনে করেন যে খুব হার্ড ওয়ার্কিং করতেছে, এখন একজন মনে করেন যে মাথার মধ্যে বোঝা তুলতেছে অথবা অনেক কষ্ট কাঠিন্য কাজ করতেছে, এখন আপনি তাকে সালাম দিলেন, সে কি কাজে করবে নাকি আপনার সালামের জবাব দিবে? ঠিক কিনা বলেন? একজন কাজ করতেছে বা মাথায় বোঝা তুলতেছে অথবা অনেক কষ্ট সম্পূর্ণ কাজ করতেছে, আপনি ওই সময় কোনো সালাম দিতে পারেন না, তখন সালাম দেওয়া মাকরু। আপনি ভাত খাচ্ছেন, কারোর সাথে কথা বলতেছেন, গুরুত্বপূর্ণ আলাপ করতেছেন, এখন আপনি সালাম দিলেন, আপনার সালামের কারণে তার কথার বিঘ্ন ঘটলো, সে তার লাইন হারিয়ে ফেললো, কিন্তু এর জন্য তো আপনি দায়ী। এই জন্য ইসলাম কিন্তু লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। দেখেন ইসলাম ভারসাম্যপূর্ণ একজন একটা জীবন ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামটা ভারসাম্যপূর্ণ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ইসলাম আপনাকে আপনার সাধ্যের বাহির কিছু চাপাইয়ে দেবে না। আপনি যেটা পারবেন না এটা আপনার সাধ্যের বাইরে ইসলাম কিছু চাপাইয়া দেয় না। আল্লাহর নবী বললেন বাশশিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সহজ করো কঠিন করো। বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সুসংবাদ দাও কিন্তু ভয় দেখায়ও না। এজন্য সবসময় আমরা এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমাজটা, পরিবারটা, ব্যক্তি সমাজে, রাষ্ট্রীয় সমাজে, রাষ্ট্রভাবে, ব্যক্তি সমাজে, ব্যক্তিভাবে বা রাষ্ট্রীয়ভাবে অথবা পারিবারিকভাবে যদি শান্তি প্রতিষ্ঠা লাভ করতে চাও, ঔষধ নিয়ে যাও, মেডিসিন নিয়ে যাও আমার কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিজেদের ঘর ব্যতীত যখন তোমরা অন্য কোনো ঘরে প্রবেশ করবে তখন সালাম না দিয়ে প্রবেশ করো না। সালাম দেওয়ার পর যদি ঘরের ভিতর থেকে ওয়া আলাইকুমুস সালাম তথা অনুমতি আসে তখন তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আপনি এক ঘরে গেলেন, সেই ঘর ঘরটা খোলা মনে করেন, ভিতরে স্বামী স্ত্রী তাদের একান্ত ব্যক্তিগতভাবে তারা বসে আছে বা তাদের নিজেদের মতো শুয়ে আছে। আপনি হুট করে ভিতরে ঢুকে গেলেন, এটা হবে? আপনি যে ঢুকে গেলেন, আপনি লজ্জিত হলেন, তারাও লজ্জিত হলো, ঠিক কিনা বলেন? আপনি নিজের ঘরে যখন ঢুকবেন তখন সালাম দিয়ে ঢুকবেন, এটাই ইসলামের শিক্ষা। কারণ আপনার মন আছে, আপনার মা আছে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মার ঘরে ঢুকার সময় কি অনুমতি নিতে হবে? নবীজি বললেন, হ্যাঁ অনুমতি নাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো আমার গর্ভধারিণী মা। আল্লাহ নবী বললেন, তুমি কি তোমার মাকে নগ্ন দেখতে চাও? তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি না, আমি কখনো উলঙ্গ দেখতে চাই না। আল্লাহ নবী বললেন, তাহলে তুমি তোমার মার কাছে যেতেও অনুমতি নিয়ে সালাম দিয়ে তারপরে প্রবেশ করো। আল্লাহু আকবার। এই শিক্ষা ইসলাম ব্যতীত আপনি কোথায় পাবেন? কোন ধর্মে পাবেন? কোন কিতাবে পাবেন? কোন বিশ্ববিদ্যালয়ে পাবেন? সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য আপনি যখন ঘরে প্রবেশ করবেন, আপনার নিজের ছেলের ঘরে হোক, আপনার মেয়ের ঘরে হোক, আপনার স্ত্রীর ঘরে হোক বা অন্য কোনো ঘরে হোক, যখন প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করেন। তাহলে ইনশাল্লাহ আজকে আমরা আজকে থেকে এই সালামের প্রচলন বেশি বেশি করবো তো ইনশাল্লাহ। কোনো কার্পণ্যতা অবলম্বন করা যাবে? বেশি বেশি সালাম দেব, তাহলে আমাদের অন্তর থেকে অহংকার মুক্ত করে দেবে কে?